বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে ভিডিও আপলোড করার সময় অন্যের কোনো মিউজিক ব্যবহার করেন তাহলে ফেসবুক কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট কপিরাইট দিয়ে দেয়। তবে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন একটি প্রসেস দেখিয়ে দেবো যে প্রসেসটাকে কাজে লাগিয়ে আপনি বিশ্বের যে কোনো মিউজিককে কিন্তু ব্যবহার করতে পারবেন আর ফেসবুক আপনাদেরকে কোনো ধরনের কিন্তু কপিরাইট দেবে না। আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন, অন্যের মিউজিক ব্যবহার করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেকটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও। তাই অনুরোধ করবো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো কীভাবে আপনারা এই কাজটি করবেন চলুন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সবার প্রথমে এখান থেকে ফেসবুক অ্যাপস ওপেন করবেন। ফেসবুক অ্যাপস ওপেন করার পর আপনারা দেখুন প্লাস আইকন আছে উপরের দিকে, এই প্লাস আইকনটির উপর ক্লিক করবেন, ঠিক আছে? এরপর আপনার পোস্ট অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। যেই ভিডিওটাকে আপনারা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। এরপর আপনারা এডিট এই অপশনটার উপর ক্লিক করবেন। এডিট অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখুন অডিও নামে একটি অপশন আছে, সিম্পলি অডিও এই অপশনটার উপর ক্লিক করবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড মিউজিক নামে একটি অপশন আছে। সিম্পলি আপনারা অ্যাড মিউজিক এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে অনেকগুলো কিন্তু মিউজিক চলে আসবে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো মিউজিক কিন্তু ব্যবহার করতে পারবেন, কপিরাইট আসবে না, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখান থেকে সার্চ করে নিয়েও কিন্তু কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট প্রথম মিউজিকটার উপর ক্লিক করলাম। প্রথম মিউজিকের উপর ক্লিক করার পর এখানে দেখুন, এখান থেকে দেখুন অডিও অপশনটা কিন্তু আবার আসবে। অডিও অপশনটার উপর সিম্পলি একবার ক্লিক করবেন। এবার আপনারা এখান থেকে দেখুন নিচে যে অপশনটি আছে এখানে দেখুন এডিট নামে একটি অপশন আছে, সিম্পলি এডিট এই অপশনটার উপর ক্লিক করবেন। দেখুন এখানে তিনটি কিন্তু স্টার দেখা যাচ্ছে। আপনারা কি করবেন, এখানে এই তিনটি স্টারের মাঝখানে দেখুন একটি হোয়াইট রঙের দাগ আছে। আপনারা সিম্পলি এই দাগটাকে জাস্ট এই যে ফাঁকা জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে রাখবেন, ঠিক আছে? স্টার যেগুলো আছে স্টারের সামনে কিন্তু আপনারা রাখবেন না, আপনারা জাস্ট এই ফাঁকা জায়গাগুলো রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখানে ডান এই অপশনটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে যে ভলিউমটা আছে এটাকে আপনারা আপনাদের মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখান থেকে আপনারা ডান এই অপশনটার উপর ক্লিক করবেন।